হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ট্যুর ব্লগ নিয়ে তোমাদের সাথে। কলকাতার বুকে রীতিমতো বড় জগন্নাথ দেবের মন্দির এবং সবথেকে সুন্দর জগন্নাথ দেবের মন্দির কিন্তু তৈরি হয়ে গেছে। অনেকেই কিন্তু জানো না, তাই আজকে চলে এসেছি জগন্নাথ দেবের মন্দির কলকাতার বুকে, যেটাকে newtown জগন্নাথ মন্দির হিসাবে এখন কিন্তু পরিচিত খুবই। মন্দিরের হাইট মিনিমাম 90 ফিটের কাছাকাছি, আর এখানে যে একটা রথ তৈরি হয়েছে সেটা 40 ফিটের ওপরের কিন্তু রথ। 2019 সাল থেকে কিন্তু একটা হাজরাকালী মন্দিরের যারা সদস্য তারা কিন্তু 2019 সাল থেকে একটা চিন্তাভাবনা করেছিল যেরকম একটা জগন্নাথ দেবের মন্দির এখানে তৈরি করবে, আর সেটাই চরিতার্থ হয়েছে। 2024 সালে রথযাত্রার দিনে উদ্বোধন হয়েছে। জগন্নাথ দেবের মন্দিরে প্রচুর পরিমাণে আলো টালো দিয়ে একদম মানে দারুণ ব্যাপার করেছে, কোনো অসুবিধা হবে না, পুরো ভালো মতো দেখানো যাবে। সকালের টাইমে আসলে তোমরা জগন্নাথ দেবের মন্দিরটাকে দারুণভাবে এনজয় করবে, এবং সন্ধেবেলায় যখন হবে সেই সময় জগন্নাথ দেবের মন্দিরটা কিন্তু আরও দারুণ লাগবে। তো সকালবেলায় আসলে একরকম আমেজ পাবে জগন্নাথ দেবের মন্দিরে, আর সন্ধেবেলায় আসলে কিন্তু জগন্নাথ দেবের মন্দির আলাদা একটা আমেজ পাবে। কেন এত সুন্দর সুন্দর দারুণ লাইটিং তৈরি করেছে, যার কারণে কিন্তু জগন্নাথ দেবের মন্দিরটা খুবই ভালো লাগে। তো ঠিক আছে, তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাদিসি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি কলকাতার বুকে সবথেকে বড় জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে, আর সবথেকে সুন্দর জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে। তোমরা ভাবতেও পারবে না যে এত সুন্দর জগন্নাথ দেবের মন্দির হতে পারে। ঠিক আছে, তো চলো জগন্নাথ দেবের মন্দির তোমাদের দর্শন করাই। পারলে রথযাত্রার দিনে তোমরা কিন্তু এখানে আসতে পারো, যদি আমি সম্ভব হয় তাহলে আমিও আসবো। যাওয়া যাক আর পুরো মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নতুন জগন্নাথ দেবের মন্দির, newtown জগন্নাথ দেবের মন্দির বলা হচ্ছে, কিন্তু এলাকা কিন্তু shapoorji, এটুকুনো খেয়াল রেখো, তোমাদের বলে দিলাম। তো অবাক করা কাণ্ড যে এত বড় মন্দির, মানে কলকাতার বুকে এত সুন্দর মন্দির কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই জায়গাটায় তোমাদের কোনো প্রবলেম হবে না, কেন এই জায়গাটা খুব সুন্দর করে কিন্তু মানে আলোকিত করা রয়েছে, যার কারণে কিন্তু তোমাদের ভালো করে দেখাতে পারবো। আর এই যে আমেজটা দেখতে পাচ্ছ, সকালের আমেজে কিন্তু লাইটগুলো জ্বলবে না, তখন একটা আলাদা আমেজ, আর লাইট জ্বলে গেলে আলাদা আমেজ। তাই জন্য কিন্তু সন্ধে হলেও কিন্তু আমি চলে এলাম। এখানে ঢুকতেই কিন্তু এই গেটটাকে কিন্তু আরও সুন্দর করে তৈরি করা হচ্ছে, যার কারণে বা বাইরের ব্যাপারটা কিন্তু আরও ভালো লাগছে। কিন্তু একটা ফোয়ারার ব্যবস্থা করেছে, লাইটিং হচ্ছে ফোয়ারায়, ঠিক আছে।
মানে আলাদাই ব্যাপার। মানে আমরা newtown এরিয়া মানে জানি যে মোটামুটি অফিস রয়েছে, বিভিন্ন অফিস থেকে ইউনিভার্সিটি থেকে শুরু করে বড় বড় ইমারত কিন্তু রয়েছে কিন্তু এই newtown এরিয়ায়, কিন্তু সেইখানে এত সুন্দর দারুণ মন্দির সেটা কিন্তু ভাবা যায় না। দেখেছো এখনও কিন্তু সব জিনিসগুলো তৈরি করা হচ্ছে। আর এই হচ্ছে মন্দিরের সামনের পোর্শনটা কিন্তু অসাধারণ লাগছে। এখানে কিন্তু দেখার আছে, অনেক কিছু দেখার আছে। আচ্ছা, এখান থেকে যদি সামনে থেকে যদি তোমাদের ভাববে দেখা যায়, এখান থেকে দূর থেকে একটা মণ্ডপের মতো লাগবে, একটা মণ্ডপ হয় যেন দুর্গাপুজো যে মণ্ডপগুলো তৈরি হয় সেই দুর্গাপুজোর মণ্ডপের মতো কিন্তু লাগবে যে একটা মণ্ডপ, কিন্তু এটা মণ্ডপ না, পুরোপুরি আসল মন্দির, ভাবা যায় না এই জায়গাটা। এবার তোমাদেরকে দেখাই সামনের দিকটা থেকে যদি আমি তোমাদেরকে দেখাই। আচ্ছা, এখান থেকে কিন্তু তোমাদের সামনে থেকে দেখানোর ব্যাপার আছে, এই জায়গাটা তোমাদের দেখাই, অনেক কিছু ব্যাপার আছে এই জায়গাটায়। তোমাদের নিচের পোর্শনটা থেকে ওপরের পোর্শন কিন্তু একটা অন্যভাবেই কিন্তু গঠনটা করা হয়েছে। আর এইখানটায় সামনের দিকটা যদি আমরা দেখি, পুরোপুরি নিখুঁত কাজ রয়েছে কিন্তু মন্দিরের মধ্যে। এখানটায় দেখতে পাচ্ছ যে এই জায়গাটা দেখতে পাচ্ছ নিচের পোর্শনটায় মোটামুটি নারায়ণের যে দশাবতার সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে নিচের পোর্শনটার মধ্যে। আর ওপরের পোর্শনটা দেখতে পাচ্ছ সমুদ্র মন্থনের যে ঘটনাটা সেটাই কিন্তু এই পোর্শনটাই কিন্তু তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ এই জায়গাটায়। আর এখানটা দেখতে পাচ্ছ এই যে পর্বত রয়েছে, আর গিরি গোবর্ধন পর্বত, আর এইখানটা দেখতে পাচ্ছ বাসুকী নাগ, এবারে দেবতা, এখানে অসুর, সেই সমুদ্র মন্থনের যে ইয়েটা, আর কূর্ম অবতার নারায়ণের এইখানটা এই পোর্শনটা এখানে তুলে ধরা হয়েছে। আর ওপরের পোর্শনটা তোমাদের যদি দেখাই, এই জায়গাটায় একটা আলাদা জিনিস কিন্তু দেখতে হবে। ওপরে যিনি রয়েছেন তিনি হচ্ছে কৃষ্ণ, কিন্তু কৃষ্ণের যে রূপটা তোমাকে আমি দেখাই, কৃষ্ণের যে মুখটা কিন্তু জগন্নাথ দেবের মতো। এটা দেখো, এটা কিন্তু একটা অন্যরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। সাধারণত কৃষ্ণের মুখ কিন্তু কৃষ্ণের মতোই হয়, কিন্তু কৃষ্ণের মুখটাকে করা হয়েছে কিন্তু জগন্নাথ দেবের মতো, ঠিক আছে। এটা কিন্তু অসাধারণ একটা দারুণ ব্যাপার। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ শ্রী চৈতন্যদেবের নগর কীর্তনটাকে কিন্তু তুলে ধরা হয়েছে এখানটা। আর এখানটা থেকে তোমাদের সামনে থেকে দেখাই দশাবতারের পোর্শনগুলো তোমাদেরকে দেখাই, যে এখানে দেখতে পাচ্ছ এখানে 1 2 3টে অবতার, 4 5 রয়েছে, এখানে 5টা অবতার এখানটায় কিন্তু করা রয়েছে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ বাদ বাকি যে অবতারগুলো এই জায়গাটায় দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমরা এমনিতেই জানি নারায়ণের দশাবতারের ব্যাপারে, ওই জন্য নতুন করে আর বলার কিছু নেই। তো দশাবতারের জিনিসটা এখানে তুলে ধরা হয়েছে, এখানে নগর কীর্তনের ব্যাপারটা তুলে ধরা হয়েছে। আর এই পোর্শনের গেটের সামনের দিকটা কিন্তু অসাধারণ ব্যাপার, আর সত্যি অসাধারণ লাগছে মন্দিরটা। মানে লাইটিংয়ের যে পোর্শনগুলো যে মন্দিরের মধ্যে করা হয়েছে সেটা কিন্তু পুরোপুরি কিন্তু ম্যাচ খেয়ে গেছে মন্দিরের সাথে, অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মন্দিরের পোর্শনটা, এই দেখো সামনের দিকটা কত সুন্দর দেখতে পাচ্ছ। এখানে একটা জিনিস তোমাদের দেখানোর আছে, তিনটে পোর্শন আছে এই জায়গাটায়, তিনটে পোর্শন করা রয়েছে এখানটায়, তিনটে ধাপ করা রয়েছে। এখানে জগন্নাথদেব, বলভদ্রদেব, সুভদ্রা মার মন্দিরটা রয়েছে, এই পারে আমাদের বজরংবলী রয়েছে, আর এই পারে কিন্তু রাম, প্রভু শ্রীরাম, লক্ষ্মণ এবং কিন্তু মা সীতা রয়েছে। কিন্তু তিনটে ভাগে ভাগ করা হয়েছে। এবার এই জায়গাটা দেখো, দেখতে পাচ্ছ ভেতরটা কত সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে, দারুণ দারুণ অসাধারণ। দেখতে পাচ্ছ ভেতরের মন্দিরের বাইরের পোর্শনটা যতটা সুন্দর, ভেতরের পোর্শনটা সুন্দর করেছে। আর এইখানে দেখতে পাচ্ছ ঝাড়টা দেখো, জাস্ট অসাধারণ ঝাড় দেখতে পাচ্ছ। ঝাড়ের আমরা অন্যরকম ভাবে ঝাড়টা দেখি, এখানে ঝাড়গুলো কিন্তু অন্যরকম। আর এই হচ্ছে মন্দির। আর এইখানে দেখতে পাচ্ছ বাঁদিকটা যদি আমরা আসি, এখানে দেখতে পাচ্ছ বজরংবলীর কিন্তু বিগ্রহ দেখতে পাচ্ছি, অসাধারণ অসাধারণ। আর ওপরে যে বজরংবলী ওপরের পোর্শনটা যেটা সাজানো হয়েছে খুব সুন্দর কিন্তু, দারুণ। জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা মা, অসাধারণ, দারুণ লাগছে দেখতে পাচ্ছ। আর লাইটিংয়ের পোর্শনগুলো যেটা করেছে খুব সুন্দর। ওপরের পোর্শনটা দেখো, দেখতে পাচ্ছ নৃসিংহ অবতারের জিনিসটা ওপরে তুলে ধরা হয়েছে। এখানে গোপাল দেখতে পাচ্ছি, আর ওপরে নৃসিংহের অবতার সেইটা। আচ্ছা, এই হচ্ছে দুটো দেখালাম। আর এই হচ্ছে এই জায়গাটা অসাধারণ, মানে একই জায়গায় আসলে জগন্নাথ দেবের মন্দির বলছে, কিন্তু এখানে একসাথে কিন্তু সবাইকে আমরা দেখতে পারবো। এই জায়গাটা তোমরা দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি ওপরের দিকটা, এই যে প্রভু শ্রীরাম, লক্ষ্মণদেব এবং মা সীতা, তার বেশভূষাটা, যে পরনটা, যে পরনের যে কাপড়টা অসাধারণ, আর যে বেদিটা করেছে সেটাও সুন্দর। আর লাইটিংয়ের পোর্শনটা দেখো কত সুন্দর করেছে, অসাধারণ লাগছে। ওপরের জায়গাটাও খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। এখানে প্রভু শ্রী রামকে দেখতে পাচ্ছি, এখানে ঋষি মুনি রয়েছেন, এটা দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি বজরংবলীর ছোট একটা বিগ্রহ রয়েছে, অসাধারণ মূর্তিটা, অসাধারণ। মানে জাস্ট আমি এই আমাদের যে newtown রাম মন্দির ছিল, সেই রাম মন্দিরের মতো কিন্তু অনেকটাই কাছাকাছি, কিন্তু দারুণ লাগছে, মানে ভাবা যায় না। একই জায়গায় আসলে তোমরা কিন্তু এই জগন্নাথদেব, বলভদ্র, সুভদ্রা মা ছাড়াও কিন্তু অন্যান্য বিগ্রহ দেখতে পারো। বিগ্রহগুলো কিন্তু সত্যিই কিন্তু খুবই সুন্দর। এখানে একজন পুরোহিত মশাই ছিলেন, পুরোহিত মশাইয়ের কাছে যেটা জানলাম যে 5টা থেকে, সকাল 5টা থেকে হচ্ছে দুপুর 2টো অবধি, আর তারপরে হচ্ছে বিকাল ওই 4টে 5টার দিক থেকে তোমরা ওই 9টা 8টা 9টা অবধি কিন্তু খোলা থাকবে। আমি ওটাই চিন্তা করছিলাম যে 8টা অবধি যদি খোলা থাকতো তাহলে কিন্তু মন্দির বন্ধ হয়ে যেত। ঠিক আছে, তো এই হচ্ছে টাইমিং। তো ওরকম ওই সেরকম টাইম বুঝে তোমরা কিন্তু এসো। আমি বলবো যে একটু দুপুর বিকালের সময়টা আসলে কিন্তু ভালো হয়। এই মন্দিরটার যে আলোকসজ্জা, সেই আলোকসজ্জাটা দেখতে গেলে কিন্তু সন্ধ্যেবেলায় আসতে হবে। আর এখান থেকে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তিনখানা পোর্শন করেছে এরকম, তিনটে পোর্শনে তিনখানা ঠাকুর। আর সামনে থেকেই এই গেট থেকে যখনই ঢুকে এরকম জগন্নাথদেব, বলভদ্রদেব, সুভদ্রা মাকে দর্শন করবে, অসাধারণ ব্যাপার হয়ে যাবে। নিউ টাউনের মতো মানে এরকম অফিস কাচারি এলাকায় এরকম ধরনের মন্দির, মানে সত্যি কিন্তু অবাক হয়ে যাই। খুব ভালো লেগেছে।
খুব সুন্দর, মানে কারুকার্যটা যা করা হয়েছে সত্যি কিন্তু মন্দিরের কিন্তু সেটা কিন্তু মানতে হবে। এইখানটা দেখতে পাচ্ছ, দেখো এক একটা নৈপুণ্য রয়েছে কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানটা সাজা রয়েছে। এই জায়গাটা তোমাদের নগর কীর্তনের জায়গাটা বলছিলাম, যে এই জায়গাটা নগর কীর্তনের ব্যাপারটা শোভা পেয়েছে। এই জায়গাটা দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ কিন্তু একটা বিগ্রহ দেখতে পাচ্ছ। এইখানে দেখতে পাচ্ছ দূর থেকে তোমাদের মানে ছবি ছবি লাগবে, আমি যদি দূর থেকে দেখাই ছবি লাগবে, কিন্তু ছবি না, এগুলো কিন্তু পুরো বিগ্রহ করে করে কিন্তু এখানটা করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্রভু শ্রীরাম, লক্ষ্মণ এবং মাতা সীতা রয়েছে, ওখানে বজরংবলী রয়েছে। আর ওইখানে দেখতে পাচ্ছ এই জায়গাটা তোমাদের ভেতর থেকে সামনে থেকে দেখাই। এই দেখো এখানে বজরংবলী রয়েছে, বুক চিরে কিন্তু প্রভু শ্রীরাম আর মাতা সীতাকে দেখাচ্ছেন। আর এই দেখো দেখতে পাচ্ছ এইখানটায় কিন্তু ওনাদের কিন্তু উদ্বোধন হয়েছিল, দেখতে পাচ্ছ এই জায়গায় 11ই জুলাই বৃহস্পতিবার, দেখতে পাচ্ছ এই হচ্ছে উদ্বোধনটা কিন্তু হয়েছিল, যার ব্যানারটা কিন্তু এখানটা রাখা রয়েছে। জাস্ট দুর্দান্ত লাগছে এখানটা, না খুব বড় কিন্তু পজিশন করেছে এই জায়গাটায়, যে জায়গাটায় মানুষ এসে কিন্তু বসতে পারে। তোমরা এই জায়গাটা আসলে কিন্তু খুব ভালো লাগবে, দারুণ লাগবে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে এই জায়গাগুলো আবার সুন্দর করবে, তখন আরও দারুণ হয়ে যাবে ব্যাপারগুলো, দেখতে পাচ্ছ। জাস্ট এই পোর্শনটা দেখো আরেকবার তোমাদের দেখাই, খুব সুন্দর কিন্তু করেছে এই জায়গাটা। আমি বলবো 3টে থেকে 4টের ভেতরে তোমরা চলে আসো, ঠিক আছে। চলে আসলে কি হবে, দুপুরের আমেজে কিন্তু এই মন্দিরটা লাইটগুলো বন্ধ থাকবে, একটা আলাদা আমেজ পাবে। আর জাস্ট যখন লাইটটা জ্বলে যাবে এরকম একটা ব্যাপার তোমরা কিন্তু দেখতে পারবে। আচ্ছা, আমি পেছনের সাইডটাতে এসেছি, এখানে দেখতে পাচ্ছ, এই দেখো ওখানে সামনে দিয়ে দেখিয়েছিলাম, এবার পেছনের সাইডে বাইরে থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই পোর্শনটা। এখানে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণের সাথে কিন্তু অর্জুন রয়েছেন। আর এখানে দেখতে পাচ্ছ শ্রী চৈতন্যদেব, জগন্নাথদেব, বলভদ্রের সুভদ্রা মা রয়েছে। আর এখানটায় দেখতে পাচ্ছ রাম আর মাতা সীতা রয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। ওপরের পোর্শনটাও কিন্তু এইখান থেকেও কিন্তু দুর্দান্ত, মানে যেই সাইড থেকেই দেখো, মানে ফ্রন্ট সাইড থেকে দেখলেও খুব সুন্দর লাগছে, এই সাইড থেকে দেখলেও মনে হচ্ছে নাকি এইখান দিয়েই মানে এন্ট্রি আছে। প্রত্যেকটা সাইড থেকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে, মানে যেদিক দিয়েই দেখবে সেদিক দিয়ে কিন্তু মন্দিরটা কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। এই পোর্শনটা এই দিক থেকেও কিন্তু খুব সুন্দর লাগছে এই জায়গা, যে দেখতে কিন্তু ছোটোর ওপরে মন্দির, কিন্তু এত মানে মানে কারুকার্য করা রয়েছে মন্দিরটার মধ্যে, যার কারণে কিন্তু মন্দিরটা খুবই সুন্দর লাগছে। আচ্ছা, তোমাদেরকে লোকেশানটা বলে দিচ্ছি। এই হচ্ছে shapoorji এই কারিগরি ভবন, এই হচ্ছে স্টপেজ। এইখান থেকে তোমাদের ওপারে নামাবে, ওপার থেকে তোমরা এই পারে চলে আসবে। এই যে বাস স্টপেজ দেখতে পাচ্ছ, এখান থেকে এই হচ্ছে কারিগরি ভবন, ঠিক আছে। জাস্ট ওপারটা তোমাদের নামাবে, জাস্ট এপারে যে কারিগরি ভবন দেখতে পাচ্ছ, ওই সামনে থেকে তোমাদের রাস্তাটা দেখিয়ে দিচ্ছে, ওই দিক দিয়ে কিন্তু মন্দিরে যাওয়া যাবে। তো লোকেশান এই জায়গাটা আছে। তো এখানে দুটো রাস্তা আছে, একটা হচ্ছে আমি বিধাননগর ধরে এসেছি, বিধাননগর স্টেশন থেকে তোমরা যদি ট্রেনে করে আসো বিধাননগর স্টেশনে নেবে, সেখান থেকে বাইরে বেরোবে, বাইরে বেরিয়ে shapoorjiর বাস ধরবে, বলবে shapoorji কারিগরি ভবন। এরকম বাস তোমরা যদি পাও, আপাতত আমি কেবি 16 বলে পেয়েছি, তোমরা যদি কেবি 16 পাও তাহলে ওই বাসে করে তোমরা আসতে পারো। 20 টাকা ভাড়া নিয়েছে মানে এই বিধাননগর স্টেশন থেকে এখানে 20 টাকা ভাড়া নিয়েছে। তো এইখানটায় কেবি 16 নামিয়েছে, জাস্ট ওপারে এপারে এসে এইখান থেকে কিন্তু এই কারিগরি ভবন, তারই পাশ থেকে কিন্তু আমি গেছি। আরেকটা রাস্তা আছে, সেটা হচ্ছে তোমরা বিশ্ব বাংলায় নামতে পারো। তোমরা বিশ্ব বাংলা গেট অবধি যদি আসতে পারো, বিশ্ব বাংলা গেট থেকে কারিগরি ভবন যাবো, এরকম কোনো অটো ওখান থেকে ধরে নেবে, ওইটা ধরে তোমরা কিন্তু এখানটায় আসতে পারো, ঠিক আছে। এটা একটা রাস্তা। আরেকটা রাস্তা যেটা আজকে আমি এলাম বিধাননগর স্টেশন থেকে কিন্তু shapoorji কারিগরি ভবনের বাস ধরে এখানটায় নেবে, যেটা কেবি 16 পেলাম, আরও বাস থাকতে পারে, আমি তো কেবি 16 পেলাম বলেই তোমাদের বললাম। জাস্ট ওপারটায় নেবে, রাস্তাটাকে এপার এসে এই কারিগরি ভবন, এটা কিন্তু লোকেশন মনে রেখো, কারিগরি ভবনের থেকে আমরা কিন্তু সোজা যাচ্ছি। এখান থেকে কিন্তু গান বাজনা শোনাই যাচ্ছে আশা করি। তো এইখান থেকে আমরা সোজা যাব, সোজা গিয়ে ডান দিক যাব, ডান দিকের গলির ভেতরে ঢুকেই কিন্তু আমাদের আজকের প্রথম গন্তব্যস্থল। এখানে কিন্তু দুটো স্পট আছে, দুটো দেখানোর জায়গা আছে, একটার পর একটা পার্ট আসবে। আজকে এই জায়গাটায় এসেই কিন্তু আজকে এই নিউ টাউনের এই জায়গাটা মানে shapoorjiর কাছাকাছি এসে কিন্তু আমরা দুটো স্পট ঘুরবো। একটা স্পট একটা পার্টে আসবে, সেকেন্ড স্পট কিন্তু চমক আসছে সেকেন্ড পার্টে, সেটা পরপর কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই কারিগরি ভবন, কারিগরি ভবনটাকে ক্রস করে আমরা কিন্তু সোজা যাচ্ছি, ঠিক আছে। কিছুটা আগিয়ে আমরা কিন্তু ডান দিকে ঢুকবো। তো দেখতে পাচ্ছ কারিগরি ভবনটা আমরা একটু ক্রস করলাম, একটু ক্রস করে সামনে আসতেই দেখবে এইখানে এরকম একটা গলি মতো চলে গেছে, বা দুটো দোকানপাট দেখতে পাচ্ছ এই কারিগরি ভবন। যা এক দু পা এলেই এই একটা মোড় মতো পাবে, এখানটা দেখতে পাচ্ছ দুপারে দোকান আছে, মাঝখান থেকে এরকম একটা গেট মতো পাবে, এই গেটের মধ্যেই কিন্তু ঢুকতে হবে, ঠিক।
তো এই যে গেটের ভেতর থেকে যে মন্দিরটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তো কিছুটা সামনে গিয়ে বাঁদিকের মেন গেটের ভেতর দিয়ে ঢুকলেই কিন্তু তোমরা জগন্নাথ দেবের মন্দির পেয়ে যাবে। তো এই হলো প্রথম পর্ব শেষ। শুধু এখানেই শেষ নয়, সেকেন্ড পার্ট কিন্তু আসছে। এখানেই কিন্তু রয়েছে আবার একটা চমকদার মন্দির, সেটা কিন্তু সেকেন্ড পার্টে নিয়ে আসবো।
যা পরিস্থিতিতে ছিলাম, মানে যেরকমভাবে আসছিলাম, আমি তো ভেবে নিয়েছিলাম যে হবে না, কিন্তু মানে সত্যিকারে কিন্তু ভগবানের একটা আশীর্বাদ থাকে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মন্দিরে কিন্তু লড়াই করে খুব সংগ্রাম করে কিন্তু আসি। আর মা, যে মায়ের হোক বা যে কোনো ভগবানের হোক, যেই সূত্রেই আমি আসি, যারই নাম করে আসি, যেভাবেই হোক একটা ব্যবস্থা হয়ে যায়। তাহলে এই shapoorji এলাকায়, যেটাকে newtown জগন্নাথ মন্দির হিসাবে এখন পপুলারিটি সব জায়গায় এই নামটাই নিচ্ছে, কিন্তু shapoorjiটা খেয়াল রাখো, shapoorjiর কারিগরি ভবন বলেই দিলাম, একদম ভালো স্টপেজ, ওখান থেকে চলে আসতে পারো, এসে কিন্তু তোমরা কিন্তু দর্শন করে যেতে পারো। এই ভিডিও চলি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকটির আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। আপাতত এখানেই টাটা জানাচ্ছি। সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি চলে আসছে। এই মাঠের মধ্যেই এই জায়গাতেই কিন্তু রয়েছে সেকেন্ড পার্ট, কলকাতার বুকে সব থেকে বড় একটা মন্দিরের ব্যাপারে। কী ব্যাপার সেটা নিয়ে সেকেন্ড পার্টে খুব তাড়াতাড়ি ব্যাক করছি, ঠিক আছে? তো চলো টাটা, সেকেন্ড পার্ট নিয়ে ব্যাক করছি খুব তাড়াতাড়ি।